যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব সেই বিষয়টি হলো কুম্ভ রাশির ছেলেদের দশটি গুণ, অর্থাৎ কি এমন দশটি আলাদা বৈশিষ্ট্য যেগুলি কুম্ভ রাশির একজন জাতককে অপর রাশিগুলির তুলনায় আলাদা করে চিনে নিতে সাহায্য করে। কি এমন দশটা বৈশিষ্ট্য যা কুম্ভ রাশির একজন জাতককে অন্য রাশির জাতকের থেকে অনন্য করে তোলে? আসুন আমরা আলোচনা করি। কুম্ভ রাশিটি হল কালপুরুষের একাদশ রাশি। এটি বায়ু রাশি, এটি স্থির রাশি। শনি প্রভাবিত এই রাশির সিম্বল বা চিহ্ন হলো একজন পুরুষ যার হাতে একটি কুম্ভ বা কলসি রয়েছে, যেখান থেকে তিনি জল ঢালছেন বা কোনো তরল ঢালছেন। ফলে এখানে একটি ছোট্ট রহস্যময় চিহ্ন উঠে আসে যে আমরা কখনোই বুঝতে পারি না যে এর মধ্যে অর্থাৎ এই কলসির মধ্যে কতটা জল রয়েছে। শনি প্রভাবিত হবার কারণে এই রাশির পরিশ্রম করবার ক্ষমতা রয়েছে। বায়ু রাশি হওয়ার কারণে এই রাশির মধ্যে আবেগ প্রবণতা, কল্পনা প্রবণতা ইত্যাদি রয়েছে। তো এই সমস্ত সংমিশ্রণ কুম্ভ রাশির মধ্যে বহু বৈশিষ্ট্য সৃষ্টি করেছে। তো তার মধ্যে কোন দশটি আমাদের মনে দাগ কেটে যেতে পারে সেই দশটি নিয়ে আসুন আমরা আলোচনা করি। প্রথমত, কুম্ভ রাশির জাতকরা বাস্তব বুদ্ধি সম্পন্ন এবং প্রতিবাদী প্রকৃতির। এরা সহজে অন্যায়ের সাথে আপোষ করতে চায় না। শনি প্রভাবিত এই স্থির রাশির জাতকরা একটি নিজস্ব ভাবধারায় বিশ্বাস করে। এদের মধ্যে বাস্তব বুদ্ধির প্রকাশ লক্ষ্য করা যায়। এই কারণে এরা বেশ খানিকটা প্রতিবাদী প্রকৃতির। তাই সহজে এরা কিন্তু অন্যায়ের সাথে আপোষ করতে চায় না বা কোনো অন্যায়কে মেনে নিতে চায় না। দ্বিতীয়ত, কুম্ভ রাশির জাতকরা সেবা ধর্মে ব্রতী এবং অত্যন্ত বন্ধু বৎসল। এরা বন্ধুত্ব করতে এবং তা বজায় রাখতে ভালোবাসে। বায়ুতত্ত্বের রাশি হওয়ার জন্য এরা অনেকটাই বেশি ইমোশনাল এবং এদের মধ্যে যে বন্ধু প্রীতি লক্ষ্য করা যায় সেটি কিন্তু অপরাপর রাশির মধ্যে এতটা লক্ষ্য করা যায় না। কালপুরুষের একাদশ রাশি কুম্ভের জাতকরা অপরাপর মানুষদের সেবা করতে, তাদের সাহায্য করতে ভীষণই ভালোবাসে এবং এই কাজটি করে তারা অনেকটাই আনন্দ পায়।
তৃতীয়ত, কুম্ভ রাশির জাতকরা অদৃষ্টবাদী এবং ঈশ্বর বিশ্বাসী। কোনো কাজে ব্যর্থ হলে এরা নিজ কর্ম এবং দৈবকেই তার জন্য দায়ী মনে করে। এর কারণ হলো এই রাশিটি হলো শনি প্রভাবিত। শনি প্রভাবিত হবার কারণে এরা বেশ খানিকটা ত্যাগী এবং ভাববাদী, অর্থাৎ এরা অদৃষ্টবাদী এবং ঈশ্বরে বিশ্বাসী। তাই কোনো কাজে ব্যর্থ হলে এরা নিজের ভুল অ্যাক্টিভিটি বা ভুল ডিসিশন এগুলিকে দায়ী করে এবং মনে করে যে হবার ছিল না তাই এই কাজটি আমার হয়নি। এর জন্য এদের কিন্তু শত্রু সংখ্যা তুলনামূলকভাবে কম হয়। চতুর্থত, কুম্ভ রাশির জাতকরা কর্মঠ, বলিষ্ঠ, শক্তিশালী, নির্ভয় প্রকৃতির এবং সাধারণত এরা গুরু পরম্পরায় আস্থা রাখেন। শনি প্রভাবিত স্থির তত্ত্বের বা শক্তির স্থির প্রকাশ হওয়ায় এরা কর্মঠ, এরা বলিষ্ঠ, এদের মধ্যে একাগ্রতা লক্ষ্য করা যায়। এরা যথেষ্ট শক্তিশালী দেহযুক্ত। পুরুষ তত্ত্বের রাশি হওয়ার কারণে বা পুরুষ রাশি হওয়ার কারণে এরা নির্ভয় প্রকৃতির এবং শক্তিশালী এবং শনি প্রভাবিত হওয়ার কারণে এরা ঐতিহ্য, নস্টালজিয়া ইত্যাদিকে বিশ্বাস করেন এবং গুরু পরম্পরা এই বিষয়টিতে এরা ভীষণই আস্থা রাখেন। অর্থাৎ নিজের যে গুরু তাকে এরা চিরকালই গুরুর পদে অধিষ্ঠিত রাখেন এবং তার প্রতি সম্মান প্রদর্শন করেন। পঞ্চমত, কুম্ভ রাশির জাতকরা সমাজ সচেতন, পরিবেশ বান্ধব। এরা পরিবেশ পরিষ্করণ, বৃক্ষরোপণ, গণসচেতনতা বৃদ্ধি প্রভৃতি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এইটিও এই জাতকদের শনি গ্রহের প্রভাব এবং এই রাশিটির যে সিম্বল কুম্ভ এর মাধ্যমেই প্রকাশিত হয়। শনি গ্রহের মধ্যে একটি পুরনো জিনিসকে ধরে রাখার প্রবণতা বর্তমান রয়েছে এবং যেমন শনি গ্রহের কারকতায় রয়েছে ধ্বংস করা, তেমনি ধ্বংসের বিরোধিতা করা সেটিও কিন্তু শনি গ্রহেরই কার্য। ফলে এরা পরিবেশের প্রতি বান্ধব, এরা পরিবেশ পরিষ্কার করা বা পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা, গণসচেতনতা বৃদ্ধি করে বৃক্ষরোপণ বা এই ধরনের পরিবেশের উন্নয়নমূলক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এরা কিন্তু জীবনে আনন্দ লাভ করে থাকে। ষষ্ঠত, কুম্ভ রাশির জাতকরা সাধারণত সরল মনযুক্ত, স্পষ্টবাদী প্রকৃতির হয়।
এরা সাফল্য লাভের উদ্দেশ্যে কঠিন সংগ্রাম করতে সক্ষম হয়। শনি প্রভাবিত কালপুরুষের একাদশ রাশির এই জাতকরা সাফল্য লাভ করতে জানে। এরা সাফল্য লাভের জন্য যে কোনো পদ্ধতি অবলম্বন না করে সাফল্য লাভের একমাত্র পথ হিসেবে কঠিন পরিশ্রম এবং সংগ্রাম, বারংবার ব্যর্থতাও এদের কাছে সাফল্য লাভের অন্যতম হাতিয়ারে পরিণত হয়। এই যে এদের চরিত্র বা এই যে এদের বৈশিষ্ট্য, এটি সাধারণত শনির প্রভাবে সৃষ্ট হয়। বায়ু প্রকৃতি হবার কারণে এরা তুলনামূলকভাবে সরল মনযুক্ত এবং স্পষ্টবাদী প্রকৃতিরই হয়। সপ্তমত, কুম্ভ রাশির জাতকরা যুক্তিবাদী এবং বিজ্ঞান মনস্ক। সংস্কারপন্থী হলেও কুসংস্কারকে এরা কখনোই সমর্থন করে না। এই যে যুক্তিবাদ এবং বিজ্ঞান মনস্ক মানসিকতা, এটির উৎস হলো শনির প্রভাব এবং কালপুরুষের একাদশ রাশি হওয়া। এই যে কালপুরুষের একাদশ রাশি এবং শনি প্রভাবিত রাশি, এর কারণে এরা যথেষ্ট যুক্তিবাদী এবং যে কোনো জিনিসের মূল বিষয়টিকে গ্রহণ করবার মানসিকতা এদের মধ্যে রয়েছে। এরা পরিবার, গোষ্ঠী বা দেশ বা জাতির যে কোনো সংস্কারকে এরা মেনে নিতে চায়, কিন্তু সেই সংস্কারের পিছনে যে সামান্য যুক্তিটুকু প্রয়োজন সেটিকেও এরা কখনোই অস্বীকার করে না। ফলে কুসংস্কারকে এরা কিন্তু মেনে নেয় না এবং সংস্কারকে এরা সবসময় শ্রদ্ধা করে। অষ্টমত, কুম্ভ রাশির জাতকরা স্থির, শান্ত স্বভাব অথচ বাক্যময় প্রকৃতির। এরা সহজেই অপরের মনে নিশ্চিত প্রত্যয় উৎপন্ন করতে পারে। এরা শনি প্রভাবিত হওয়ার কারণে স্থির এবং শান্ত, কিন্তু বায়ু তত্ত্বের হওয়ার কারণে এদের মধ্যে বাক্যের প্রাচুর্য লক্ষ্য করা যায়। এদের মধ্যে বাক চাতুর্য এটিও পরিলক্ষিত হয়। এদের যে কথা বলার প্রবণতা, তার মাধ্যমে এরা সহজেই অপরকে কনভিন্স করতে পারে, অর্থাৎ অপরের মনে এরা নিশ্চিত প্রত্যয় উৎপন্ন করতে সক্ষম। নবমত, কুম্ভ রাশির জাতকরা বন্ধু বৎসল এবং মানবতাবাদী প্রকৃতির। মানব সেবা তথা জীব সেবাই ঈশ্বর সেবা, এই আদর্শে এরা বিশ্বাসী হন। সাধারণত এরা পাপ এড়িয়ে চলতে পছন্দ করেন। কারো মনে দুঃখ দেওয়া এদের স্বভাব এবং চরিত্র বিরোধী। তাই মানব সেবাই জীব সেবা, এই যে শনির আদর্শ, পরিশ্রমে বিশ্বাসের সঙ্গে সঙ্গে মানব সেবাই জীব সেবা বা জীব সেবাই ঈশ্বর সেবা, এই আদর্শ একে অবলম্বন করে এই কুম্ভ রাশির জাতকরা জীবনে চলার পথে এগিয়ে চলতে ভালোবাসেন এবং এর কারণে এদের চলার পথে কিন্তু কখনোই বন্ধুর অভাব হয় না, এর কারণ এরা ভীষণই বন্ধু বৎসল প্রকৃতির হয়ে থাকেন। দশমত, কুম্ভ রাশির জাতকরা পরিবারের প্রতি বিশেষ দায়বদ্ধ থাকেন। পরিবারের সকল সদস্যদের প্রয়োজন মেটাতে এরা সদাই সচেষ্ট হন। শনি প্রভাবিত কালপুরুষের একাদশ রাশির এই জাতকরা এরা সবসময় পরিবারের প্রতিটি সদস্যের মধ্যে বা মুখে হাসি ফুটিয়ে তুলতে, সদস্যদের মধ্যে সমন্বয় সাধন করে পরিবারকে সুখী পরিবারে রূপান্তরিত করতে এরা আগ্রহী হন। বিবাহের আগে বা বিবাহের পরে যে বিভিন্ন সম্পর্ক, সেই সম্পর্কগুলিকে একত্র করে একটি সুন্দর সুস্থ পরিবার, সুন্দর সুস্থ সমাজে রূপায়িত করতে এরা সর্বদা সচেষ্ট থাকেন এবং এদের পরিশ্রম করার মূল উদ্দেশ্য হয় পরিবারের মুখে হাসি ফুটিয়ে তোলা। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের আলোচনাগুলি ভালো লাগে, ভিডিওটি আপনার পছন্দ হয়, সেই ক্ষেত্রে একটি ছোট্ট অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য, লাইক করবার জন্য এবং ভিডিওগুলিকে শেয়ার করে অন্যান্যদেরও দেখবার সুযোগ করে দেওয়ার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। নমস্কার।